কি হয় নাই? এরা পিলার আমার লাগে ঝুঁকছে। বাহ, আসো, এই আসো আসো, এই বকশিস আছে, আহ। ও নাতি ভাই আয়া বড়, হ্যাঁ বড়,
অহনকে মর্দামি থেমে গেছে না,
হ্যাঁ ও ওই শহর
বেড়া একটা বেড়ার সিবি দান দেয়
ডরায় নাই, ওর সাহস নাই, তাই না? মার হাবা, আও ভাই আও, এ ভাই গে আও।
না। না, অনেকদিন হয়
ও হ্যাঁ
আমাদের সংসারে কোনো কাজ কাম নাই, তো একটা কথা,
ক
কাম কাজ তো একটা করন রাখবো।
হ্যাঁ, এটা
তাহলে কি চিন্তা ভাবনা করছো একটা কৌছে দিই।
দাদা তোর একটা কথা কই, একটা কাম কাজ ভাই কর, তুই জুয়ান মানুষ, আমি বুড়া মানুষ, বুঝছ? এই যে ছোট্ট করে একটা গান কর।
হ্যাঁ গান কমো
এ হুন নানি কইস আমারে, নাতি নিয়ে আইস না, এই গানটা কর নাকবো, ক ক গানটা কব কি নানি কব, কবার কইতাছে।
তাহলে কই?
হ্যাঁ ক ক তুমি গানটা
এই এত না এত না, 4 থেকে 5 জন দেন। আমার স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
চলবো না, চলবো না।
স্বামী বলে কান্দিস না রে তোরা, আমার স্বামী বলে কান্দিস না রে তোরা, স্বামী বলে কান্দিস না রে তোরা। তালি হবে না, তালি হবে না।
হ্যাঁ
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত মারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত মারা।
হ্যাঁ
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি ছয় জনে খারা। স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা।
ওই নাতি ভাই
সাউন্ডের ভাই
বেজার করে ফেলাইল।
জানি না কেন জানি স্টেজ আইসা ওই যেটা চাইতেছি ওইটা পাইতেছি না।
দশ এইটা নিচ্ছে দেখি, এইটা নে, এইটা নে।
আরেকটু চেষ্টা করবেন। হ্যাঁ হচ্ছে না, মন মতো হচ্ছে না, মানে কথার যে একটা মধুর ভাষাটা সেটা খুঁজে পাইতেছি না।
ও
তো চেষ্টা করেন, হয়ে যাবেন শালা।
দেখবা, হ্যাঁ দেখবা রে।
না তাহলে একটা কাম করো, ওখান তাহলে তুমি একটা বিয়া করো।
হ্যাঁ কি এই বিয়া তো আর করামো, আমি বুড়া মানুষ বিয়া করবো।
বুঝলাম না আব্বা, বুঝলাম না মনে দুঃখ।
এই তো ঠেঙ্গা যাবাইমু কয় না না, কয় আব্বা
কে কে আঙ্গ আব্বা যে তোমার আব্বা কইতো,
তোমার আব্বা আমার মেয়ে জামাই হইতো।
তাহলে আমি কার জামাই?
কেরা তুমি কেউ জামাই হও নাকি? বিয়া করেছেন জামাই হবা কি?
ও তাহলে কাম করো, আমরা দুইজনে বই থাকি নৌকার পারে নদী নইয়া, না কি কইলাম, নৌকার পারে নদী নই না, নদী পারে নৌকা নই।
হ্যাঁ কি ও নৌকা নইয়া।
তাহলে দেখি কেউ যদি আহে বাইরে ঠ্যাং ভেঙে গেলাম।
হ্যাঁ না
কে
কর্ণধর মাঝি বাড়িয়েছ?
ওই যে
কর্ণধর মাঝি।
কেরা গো?
আমরা কেরা কথা নাই বার্তা নাই বাচ্চা ঢুকে বললেন।
ওগো মাঝি ভাই,
ও
বলুন
তোমরা আমাকে চিনতে পারছ না?
চিনবো কিবা করে, আপনি তো পুস্টার দেন নাই।
আমরা কেরা
ওগো মাঝি ভাই,
হ্যাঁ
বলুন।
তোমরা কার রাজ্যে বাস করো?
হ্যাঁ সদাগর রাজ্যে বাস করি।
হ্যালো,
ওগো মাঝি ভাই,
বলুন বলুন।
ও
আমি সেই উজাননগরের চাঁদি সদাগর।
হ্যাঁ কামের তেজ মারছে, আর মনে হয় টেহার নিয়ে গেছে, খাজনার নিয়ে গেছে।
আর সদাগর মশাই প্রণাম প্রণাম প্রণাম।
নমস্কার
না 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 আমি তো চিনলাম না, এটি কেরা
নাতি ভাই, ও এই যে উজানিনগর শাহ সদাগর, সদাগর মশাই না প্রণাম খবর কেন লাইছে এ ভাই এখন সদাগর মশাই।
চাল দিব তাহলে আমি এখন আপনার একটু প্রণাম করি।
মাঝি ভাই। ওগো মাঝি ভাই, আমি খাজনাও নয়, চাউলও দেব না।
তাহলে কি রেছুন
আমি বড় বিপদে পেরে এসেছি তোমার ধারে।
আপনার আবার বিপদ আছে?
তোমরা কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
এই দেখতে কথা কইলেন, নাম ডাইলাম মাঝির জাত কুড়া খাইয়ে পাদি সারা রাত।
ও মাঝি ভাই, এটা কি বললে?
ওটা মুখ দিয়ে ফসকাই ফেলছে।
বেয়াদব জানি কোথাকার।
আমার নাম বিয়াদব না, মিছা তো কবেন না। আন্তাজি মান্তাজি একজনের নাম আরেকজনের কোন।
তোমার নাম কি?
আমার নাম মাঝি কানে দর।
কানে ধর না কর্ণধর?
কর্ণধর।
হ্যাঁ কর্ণধর
তোমার বাবার নাম?
বিয়াদব।
ও, তাহলে তোমার বাবার নাম বেয়াদব আমি তোমাকে বলেছি।
হ্যাঁ হেরিতে বুঝুন না,
তাহলে তোমার মাতার নাম কি?
ওটা কোন যাব না, কোন যাব না,
কারণ আর খুলে বলো।
হেরিতে কইলাম কোন যাব না।
আর কেন কন যাব না?
আরে সদাগর মশাই ওর মাথা নামাইছে কখন যাব না,
ওর মাতার নাম?
কখন যাব না।
বিয়াক্কেল জানি কোথাকার, খালি পাগল হলে মতো হাসে।
এখন ঠিক মতো হয়েছে।
আমাজি ভাই,
ও
ও
তুমি আমার একটা কাজ করতে পারবে?
আব্বা কও একটু, এই যে এই যে এই যে এই যে
তোর না।
আমাজি ভাই, তোমার কি হয়?
ও আমার নাতিন মেয়ের ঘরে ফোলা
পাগল নাকি?
পাগল না মেন্টাল, ওতে কম বুঝি।
মেন্টাল মানে?
আমি যাবি কইতে হইন না, নানারে বাবা কয়
ওর কি অসুখ আছে? আমার মনে হয় ওর কোনো অসুখ আছে।
ওইটি না, আজকে সকালে গেছে বিয়া করো বিয়া করো।
বিয়ে করবে?
হ্যাঁ বিয়া অবশ্য।
তা করান না কেন? অসুখ কি হয়েছে?
হ্যাঁ ও সকালে বিছনায় মুছছে। হ্যাঁ
অসুখ আমার অসুখ,
তুমি বিয়ে বিছনায় প্রস্রাব করো
আমি নিজেকে বাচ্চা তো করি না, যে ব্যক্তি বালামন্দ খাবার দেয় সেই ব্যক্তি করি না, আর দাওয়াত করে নিলে যদি খাউন কম দেয় ব্যক্তি একটা কাম ঠেলা দিয়ে থুয়াই ফেলি।
তাহলে? বাহ,
পরের বাচ্চা মুছতে
ও মাঝি ভাই, তোমাকে নিমন্ত্রণ করবে, ভজন ভজাবে,
ও আরো বকম না সদাগর মশাই একটা কাম দিন আমাকে, কাম করে খাম।
কাম তো দেবই তোমাকে।
হ্যাঁ কামের কথা কোন।
ও মাঝি ভাই, তোমরা কি আমার কাছে 14 ডিঙ্গা মধুকর তৈরি করে দিতে পারবে?
ও পারমু সদাগর মশাই।
পারবে তো?
হ্যাঁ
তাহলে কোথায় যেতে হবে জানো?
কই?
এখান থেকে যেতে হবে উজানিনগর, সেখান থেকে যেতে হবে তোমার সেই কালীদহ সাগরে। কালীদহ সাগরে জল মেপে আমার 14 ডিঙ্গা মধুকর দেবে তৈরি করে। যদি জল হয় 7 তলা, আমার ডিঙ্গা দেবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার ডিঙ্গা দেবে 14 তলা।
ঠিক আছে পারমু।
পারবে মাঝি ভাই?
পান।
তাহলে আর বিলম্ব না করে তোমরা এই মুহূর্তে চলে যাও কালীদহ সাগরে। আসি আসি মাঝি ভাই, নমস্তে।
আসেন।
নমস্তে।
নমস্তু।
হ্যাঁ বাবা, ও ডিঙ্গা সাজাইয়ে একবারে কালীদহ সাগর জামগা।
না না ডিঙ্গা সাজাও। হ্যাঁ।